নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি, নারকেল দিয়ে চটপটা ঘুগনি। চায়ের দোকানে বা যে কোনো ক্যান্টিনে আমরা এই ধরনের চটপটা ঘুগনি খেয়ে থাকি। সেই রেসিপি আপনাদের কাছে আমি বানিয়ে শেয়ার করব। আপনারা এই রেসিপি যে কোনো সময় বানিয়ে রুটি, পরোটা, লুচি ও পাউরুটির সাথে সার্ভ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নারকেল দিয়ে ঘুগনি বানানোর জন্য এখানে আমি মটর কড়াই নিয়ে নিয়েছি। আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম। এখন আমি এটা সেদ্ধ করে নেব। আমি এখানে 500 গ্রামের মতো মটর কড়াই নিয়ে নিয়েছি। আমি কুকারের মধ্যে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। কড়াইটা সেদ্ধ হতে হতে আমি ভাজা মশলাটা করে নেব। 1 চামচ জিরে, 1 চামচ পাঁচ ফোড়ন, 4টে ছোটো এলাচ, 1 চামচ ধনে, গোটা ধনে আর 3টে শুকনো লঙ্কা। সমস্ত মশলা আমি শুকনো খোলায় নেড়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়িয়ে নেব। কড়ার মধ্যে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি কুচিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই একই তেলে আমি 1 চামচ জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চিমটি হিং। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কেটে রাখা টমেটো দিয়ে দেব। পেঁয়াজের সাথে টমেটো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি নারকেল ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর সঙ্গে ভেজে নেব। নারকেল, টমেটো, পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড় চামচের 1 চামচ আদা রসুন দিয়ে দেব। আদা রসুনটা আমি আগে থাকতেই বেটে নিয়েছিলাম। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। সমস্ত মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটাও একবার এর মধ্যে কষিয়ে নেব। এখন আমি সেদ্ধ করে রাখা মটর কড়াই এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে আমি 15 মিনিটের মতো চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। ঘুগনিটা আমার হয়ে গেছে। এবার আমি অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেটা তৈরি করে নিয়েছিলাম ভাজা মশলা। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে কিছুক্ষণ পরে আমি সার্ভ করে নেব।
আমি সার্ভ করে নিয়েছি চটপটা ঘুগনি। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।